মা, অমা, কে রে বাবা, কে তুই? এমন করে মা মা বলে ডাকছিস, কে তুই? অমা, একটু খেতে দিতে পারো? তোরা দুজনে আমার বাড়ি খাবি? এই জায়গাটা চরিত্র দেখেন, যার আছে সে দেয় না, আর যার কিছু থাকে না সে দেবার জন্য কাঁদে, কিন্তু তার সামর্থ্য নেই কাউকে কিছু দেবার। কিন্তু যার ভর্তি থাকে বাবা, ব্যাংক ভর্তি, পকেট ভর্তি, তাদের যে হৃদয় দেয় না। তো আজকের সেই যখনই নারায়ণ আর নারদ এসেছে, বুড়িমা ছুটে গিয়ে মা ওই দুইজনকে দেখেছে তো তাড়াতাড়ি করে ওই গোমাতার দুগ্ধ দহন করে এক বালতি দুধ এনেছে, নিজে জাল দিয়েছে, জাল দিয়ে বলছে বস বাবা বস, আমি দিচ্ছি। দুজনকে দুটো গ্লাসে দুধ দিল আর দুজনকে দুটো তুলসী পত্র দিল। প্রভু, শুনেছি অতিথি নাকি নারায়ণের সম হয়, তাই আমি নারায়ণ ভেবে ওই দুটো ছেলেকে দুগ্ধ দিলাম, তুমি গ্রহণ করো।